ডোমজুড়ে দুর্ঘটনার কবলে বেপরোয়া পুলকার। আজ বিকাল পাঁচটা নাগাদ ডোমজুড় দফরপুরের একটি বেসরকারি বাংলা মাধ্যম স্কুলের অন্তত কুড়ি জন পড়ুয়াকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য দ্রুত গতিতে ছুটছিল একটি ম্যাজিক পুলকার। নোনাকুণ্ডু গ্রামে ঢোকার মুখেই ফাঁকা রাস্তায় বেপরোয়া গতিতে ছুটতে থাকে অতিরিক্ত শিশু বোঝাই গাড়িটি। এরপর আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ল্যাম্পপোস্টে, তারপর একটি গাছে ধাক্কা মেরে দুর্ঘটনায় পড়ে গাড়িটি।
গাছে মেরে ওদিকে হয়ে গেছিলো, গাড়িটা টেনে তোলা।
ও আচ্ছা আচ্ছা।
না না, গাছে মেরেছে, নিচের দিকে ছিল, গাড়ি তুললো।
গাড়িতে ঠাসা বাচ্চা থাকার কারণে ভিড়ে অনেকেই গুরুতর চোট পায়। ভয় আতঙ্কে কাঁদতে শুরু করে বেশ কয়েকজন পড়ুয়ারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন গ্রামবাসীরা, তারাই শিশুদের উদ্ধার করে। দুর্ঘটনায় বেশ কয়েকজন বাচ্চার আঘাত গুরুতর হওয়ায় তাদের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। চালককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন তারা।
দাদা, আপনি কি ড্রাইভার? হ্যাঁ, আপনি কি ড্রিঙ্ক করেছিলেন? হ্যাঁ, তাহলে কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
মাথাটা ঘুরে গেছে, আমি ওদিকে আসছিলাম,
হ্যাঁ, মাথা ঘুরে গেছে? কটা বাচ্চা ছিল আপনার গাড়িতে?
উনিশ জন উনিশ জন
হ্যাঁ, উনিশ জন।
না, তিনজন নিয়ে চলে এসেছি।
তা উনিশ জনকে নিয়ে আপনি, উনিশ জন শিশুকে নিয়ে আপনি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলেন? হ্যাঁ,
হাঁটতে পারছি না, আশিস যন্ত্রণা হচ্ছে প্রচুর, প্রচুর যন্ত্রণা হচ্ছে গো,
কখন খেয়েছিলেন আপনি?
যন্ত্রণাটা প্রচুর হচ্ছে।
বলছি কখন খেয়েছিলেন আপনি? হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
জগদীশপুর।
কতদিন বইছেন আপনি গাড়ি?
আমি যখন ওখানে বাইকের ওপরে বসেছিলাম, দেখি গাড়িটা আসছে বাঁ দিক থেকে এসে ডান দিকে, মানে এসে গাছে মারছে। আমি তখন একজনকে বলছি দেখ অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে বলছি, বলতে বলতে তখন গাছে এসে মেরে দেয়। গাছে মেরে আমরা ছুটে এসে বাচ্চাগুলোকে তোলার চেষ্টা করি, ও আর করে গ্রামের বাইকে ছেলেদের গাড়িতে বসে পাঠিয়ে দিই, ওদেরও গাড়ি আসে, লাস্টে চার পাঁচটা ছেলে ওদের গাড়িতেও পাঠিয়ে দিই।
আচ্ছা, কতজন কতজন বাচ্চা ছিলেন?
মোটামুটি একুশ জন ছিল।
আচ্ছা, গাড়িটা কি খুব জোরে আসছিল?
হ্যাঁ, মোটামুটি জোরে।
ড্রাইভার কি ড্রিঙ্ক করেছিল?
ড্রিঙ্ক করেছিল, মানে প্রথম মানে মানতে চাই না, তারপরে আমি যখন ওকে ধরেছি তখন বলছি তুমি ড্রিঙ্ক করোনি, তখন কথাটা সত্যি বলে, প্রথম মিথ্যে কথা বলছিল।
আচ্ছা,
আবার এক হ্যাঁ, প্রতিদিনই আসে।
এটা আসে? আচ্ছা, কতজন বাচ্চা আহত হয়েছে?
আর বাচ্চা হচ্ছে আমার এতে আমি দেখতে পেয়েছি ছজনকে, এখন মোটামুটি তিনজনকে নিয়ে গেছে তার ফ্যামিলির হসপিটালে।
আচ্ছা, কোথায় নিয়ে গেছে? আচ্ছা, ঠিক ছিল।
গতি বেশি ছিল।
তারপর পুলিশকে
আমরা চাইছি এরকম একটা স্কুল যে মাতাল ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, বাচ্চাগুলোর কোনো গ্যারেন্টি, জানের কোনো এ নেই। আমরা এটাই চাইছি। স্কুল যে লাপরবাহী করেছে, একে কেন মাতালকে পাঠিয়েছে, ড্রিঙ্ক করে আছে।
বাচ্চা ছিল গাড়িতে?
হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা ছিল।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে থ্রিতে পড়ে।
আচ্ছা, প্রতিদিন কি এই গাড়িতেই আসে?
হ্যাঁ, রেগুলার এই গাড়িতেই যায়, এই গাড়িতেই আসে।
আজকে কিভাবে ঘটলো?
কিভাবে ঘটলো তো জানি না, তো আমরা বাড়িতে ছিলাম, এখানে ফোন গেছে, তো যেতে বাচ্চাকে যাও করে বাইকে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাচ্চা ভালো আছে, কিন্তু কোমর একটুখানি লেগে, যেহেতু মিডিল মিডিলে বসেছিল, সিটটা মেকে গেছে মিডিলে। তো আমার বাচ্চা সেরকম ইনজুরি হয়নি, কিন্তু ঘাবড়ে গিয়ে কান্নাকাটি হচ্ছে, ভয় পেয়ে গেছে।
অন্যান্য বাচ্চা
হ্যাঁ, অন্যান্য বাচ্চার হয়েছে, কারো হাড়ে লেগেছে, ঘাড়ে, কারোর কাঁধে, কারোর পায়ে, কারো কাঁচ ফুটে গেছে, কারোর চোখে কালচিতে পড়ে গেছে, টুকটাক বাচ্চাদের।
আপনি কি দেখলেন এসে?
আমি এসে দেখলাম যে গাড়িটা এরকম গাছে মেরে কাত হয়ে আছে, ওদিকটা যেহেতু আমাদের খাল, হ্যাঁ, এইটুখানি আমি এসে দেখেছি গাড়ি কাকু ওখানে দাঁড়িয়েছিলেন।
আপনি এই গাড়ির চালক, কতজন বাচ্চাকে নিয়ে আসেন এই গাড়িটা?
এটা চব্বিশ জনের মতন থাকে।
আচ্ছা, সব কি এই গ্রামেরই?
হ্যাঁ, সব নোনাকুণ্ডু গ্রামেরই আমাদের।
কোন স্কুলে পড়ে এরা?
এটা জপলপুর অন্নপূর্ণা শিশু শিক্ষা ভবনে।
আচ্ছা,
আমার কাছে খবর গেল যে একটা স্কুল গাড়ি আমাদের গাছে ধাক্কা মেরেছে। তার সঙ্গে সঙ্গে আমি দুজনকে পাঠালাম স্কুলে, আমরা একটু ব্যস্ত ছিলাম বলে দুজনকে পাঠালাম। তো বলে এই এই ব্যাপারে ড্রাইভারকে ফোন করলাম, ড্রাইভার আমাকে ফোন করলো, বললো দাদা গাড়ি একটা গাছেতে ধাক্কা লেগেছে, আমার মাথা ঘুরে গেছে। আর ওখানকার যে পাবলিকগুলো তারা যেটা শোনা কথা, যেটা আমি এবার ড্রাইভারের কথা শুনে বলছি, বলে আমি হাত দিয়ে আটকেছি এবং আমার মাথা ঘুরে গেলো, ওই জন্য আমি মেরে ফেলেছি, এতে গাছে ধাক্কাটা মেরেছি, এক নম্বর কথা।
আচ্ছা
তারপর আমি দুজনকে পাঠালাম কার কি অসুস্থ, এবং আমি স্কুলে গিয়ে স্কুলের ডায়েরিটা খুলে স্টুডেন্টদের গার্জেনদের ফোন করলাম এবং কিছু কিছু গার্জেনও আমাদের ফোন করলো। আমরাও প্রত্যেকটা স্টুডেন্টকে দেখছি কারোর কিছু অসুবিধে হয়েছে কি।
আচ্ছা
তা কিছু কিছু দু একটা স্টুডেন্ট আপনার ডোমজুড় হসপিটালে পাঠানো হয়েছে, দু একটা পায়ে একটু দু চোট হয়েছে, এবং আমাদের আরও লোককে পাঠিয়েছি স্টুডেন্টদের বাড়ি বাড়ি। সেখানে দেখছি কোনো স্টুডেন্ট যদি কোনো অসুস্থ হয়ে থাকে কি সেটা দেখার জন্য।
কি করেছে স্থানীয় মানুষজন, তারা বলছে যে ড্রাইভার মদ্যপ অবস্থাতে ছিল।
সেটা ব্যাপারটা তো আমরা তো বুঝতে পারবো না। এবার মনে করুন একটা গাড়ি বেরিয়ে গিয়ে হয়তো মনে করুন সে কোথাও ড্রিঙ্কস করলো কি, একটা কোনো কেউই চাইবে না। আপনি মনে করুন নিজের গাড়ি গিয়ে গাড়ি কোথাও গেলেও কেউ চাইবে না একটা ড্রাইভার ড্রিঙ্কস করে গাড়ি চালায়।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।